আসসালামু আলাইকুম। ফেসবুকে ঢুকলে এই ভিডিওগুলো অটোমেটিক প্লে হতে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, আমি ফেসবুকে আসলাম, ভিডিও সেকশন আসার পরে সবগুলো ভিডিও অটোমেটিক প্লে হচ্ছে। তো এটা কিন্তু অনেকে বিরক্ত বোধ করে এবং যারা এমবি কিনে ইন্টারনেট ইউজ করে বা ফেসবুক ইউজ করে তাদের ক্ষেত্রে কিন্তু এমবিটা খুব বেশি কাটে এই অটোমেটিক ভিডিও প্লে হওয়ার জন্য। আপনার যে ভিডিওটা দেখার প্রয়োজন আপনি ক্লিক করে সেই ভিডিওটা দেখবেন, অটোমেটিক আর ভিডিও প্লে হবে না। সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো প্রিয় দর্শক, মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ডান পাশে থাকা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো প্রিয় দর্শক দেখুন, আমি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পরে এই যে ভিডিও সেকশনে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে আমার সবগুলো ভিডিও অটোমেটিক প্লে হচ্ছে। কোনো ভিডিওতেই কিন্তু আমার ক্লিক করে প্লে করতে হচ্ছে না। দেখুন সবগুলো ভিডিও কিন্তু অটোমেটিক প্লে হচ্ছে। তো এটা বন্ধ করার জন্য আপনারা কি করবেন, এই যে এই পাশে দেখতে পাবেন আপনাদের প্রোফাইলের লোগো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস, এখানে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে আপনারা পেয়ে যাবেন মিডিয়া অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন এই যে অটো প্লে, এই অটো প্লেতে এই যে এখানে দেখুন on mobile data and wifi, এখানে কিন্তু আমার এটা টিক মার্ক দেওয়া আছে, মানে এটা আমার ওকে করা আছে। তো এখান থেকে আপনি যদি চান অন ওয়াইফাই অনলি এটা দিতে পারেন, তাহলে আপনাদের শুধু ওয়াইফাই যখন আপনার ফোনে কানেক্ট থাকবে তখন আপনাদের ফোনে অটোমেটিক ভিডিও প্লে হবে। আর যদি আপনি এটাও না চান যে আপনি ওয়াইফাই থাকেন বা মোবাইল ডাটা যে কোনো একটা দিয়ে ইউজ করেন না কেন আপনার ভিডিওগুলো অটোমেটিক প্লে হবে না, সেই ক্ষেত্রে আপনি এই যে নেভার অটো প্লে ভিডিও এটা আপনি সিলেক্ট করবেন। এখানে ক্লিক করে আপনি জাস্ট এই খালি ঘরটাতে একটা ক্লিক করে এখানে টিক মার্ক দিয়ে দিবেন, তাহলে আপনাদের ভিডিওটা আর অটো প্লে হবে না। তো এখানে দেওয়ার পরে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আমি যদি আবারও ভিডিওতে চলে যাই, এই যে দেখুন এখানে কিন্তু আমার কোনো ভিডিওই আর অটোমেটিক প্লে হবে না। আমি জাস্ট যদি এখানে এই প্লে বাটনে ক্লিক করি তাহলে এখান থেকে আমার ভিডিওটা প্লে হবে। এই সেটিংসটা করলে আপনাদের আরও একটা সুবিধা হবে, সেটা হচ্ছে আপনাদের এমবি কম কাটবে এবং ফেসবুক অ্যালগোরিদম এমনভাবে কাজ করে যে আপনি যে ভিডিওটা দেখেন সেই ভিডিওই কিন্তু বারবার সামনে চলে আসে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার পছন্দ না এরকম ভিডিও হঠাৎ করে প্লে হয়ে যায় এবং সেই ক্যাটাগরির ভিডিওই বারবার আপনাদের সামনে চলে আসে। তো আপনি যদি এই সেটিংসটা করেন তাহলে আপনার সেই ভিডিওটা আর প্লে হবে না এবং সেই ভিডিওটা বারবার আপনার সামনেও আসবে না, আপনি আর বিরক্ত বোধ হবেন না। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওটা দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় দর্শক, ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।